তুমি বিশ্বাস করবে না, 1756 সালের 20শে জুন লম্বায় 15 ফুট এবং চওড়ায় 18 ফুট একটি রুমে 146 জন ব্রিটিশ সৈন্যকে আটকে রাখা হয়। এই রুমেই ধাক্কাধাক্কি, গরম এবং সাফোকেশনের কারণে 123 জন ব্রিটিশ সৈন্যের মৃত্যু হয়। আচ্ছা, আগে এই ঘটনা ঘটার কারণটা কি সেটা আমরা জেনে নিই। কলকাতায় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি ফোর্ট উইলিয়াম দুর্গে ব্রিটিশরা যখন গোলা বারুদ এবং সৈন্য মজুত করছিল আর তার সাথে সাথে নবাবের শত্রুদের আশ্রয় দিচ্ছিল, এই খবর নবাবের কাছে পৌঁছায়। আর সাথে সাথেই নবাব সিরাজদৌল্লা এই দুর্গ খালি করার নির্দেশ ব্রিটিশদের দেয়। কিন্তু ব্রিটিশরা যেমন চালাক তেমন নেতা, খালি করলো না, ব্যাস আর কি। সিরাজদৌল্লার চাচা 30,000 সৈন্য নিয়ে ব্রিটিশ দুর্গ আক্রমণ করলো। দুদিন যুদ্ধ চললো আর তারপর যা ঘটনা বললাম তাই। এই ঘটনা আমরা জানতে পারি 146 জনের মধ্যে একজন হলওয়েলের ইন্ডিয়া ফ্যাক্টস নামক গ্রন্থে। বাট এখানেই এন্ট্রি হয় অক্ষয় কুমার মৈত্রের। তিনি প্রমাণ করেন এই রুমে ঠাসাঠাসি করেও 81 জনের বেশি মানুষ ঢুকতেই পারবে না। এছাড়াও হলওয়েল মৃত ইংরেজদের যে তালিকা প্রকাশ করেছিল তাদের মধ্যে অনেকেই এই ঘটনা ঘটার আগেই মারা গিয়েছিল, আবার অনেকে পরেও জীবিত ছিল। এছাড়াও 1916 সালের 24শে মার্চ এশিয়াটিক সোসাইটির এক সভায় অন্ধকূপ হত্যা অলীক এবং ইংরেজ শাসক গোষ্ঠীর মিথ্যাচার এটা প্রমাণ করা হয়। তাহলেই এবার এই ইন্টারেস্টিং হিস্ট্রি শোনার পর তোমার কি মনে হয়, আমরা স্কুলে ঠিক পড়েছি না ভুল? অবশ্যই কমেন্টে জানাও।